সিঙ্গাপুরে এই ব্যক্তি নদীতে মাছ ধরার সময় হঠাৎ গাছের মতো দেখতেই প্রাণীটিকে ধরে ফেলে। এটা দেখে সেই জেলে অনেক ভয় পেয়ে যায়, কারণ এটা দেখতে উদ্ভিদের মতো হলেও এটা প্রাণীর মতো নড়াচড়া করছিল। এটা মূলত স্টারফিশ প্রজাতির প্রাণী। এই প্রাণী তার পাশ থেকে ছোট মাছ যাতায়াতের সময় তার ডালপালার মতো অঙ্গ ছড়িয়ে ছোট মাছটিকে ধরে ফেলে। আর এর এমন আচরণের জন্য বিশ্বজুড়ে এই প্রাণীর বেশ কুখ্যাতি রয়েছে। তাছাড়া একে যে কেউ সমুদ্রে হঠাৎ করে দেখলেই ভয় পেতে বাধ্য। এই প্রাণীটা দেখতে এতই অদ্ভুত যে এটাকে অনেকে এলিয়েনের সঙ্গেও তুলনা করে। তবে মূলত এই প্রাণীটির নাম বাস্কেট স্টার। এই ভিডিওতে দেখা যায় এক ব্যক্তি তার বোট নিয়ে নদীর কাদামাখা পানির মধ্য দিয়ে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু তার আশেপাশে পানির মধ্যে ভয়ঙ্কর কিছু অদ্ভুতভাবে নড়াচড়া করতে দেখা যাচ্ছে। চারিদিকে পানি লাফিয়ে উঠছে। সে তার প্যাডেল মারতে পানি যেন আরও বেশি লাফিয়ে উঠছে। এতে ভয় পাওয়ার কিছু নেই। এগুলো ছিল মূলত ম্যান্টিস, যেগুলোকে আমরা শুশুক নামেও চিনি। ঠিক মাঝরাতে জঙ্গলের মধ্য দিয়ে যাওয়ার সময় এই ব্যক্তিগুলো পানির ভিতর অদ্ভুত কিছু দেখতে পায়। এটা দেখতে সারা শরীরে কাদামাখা মানুষের মতো মনে হচ্ছিল, তবে কোনোভাবেই তা বুঝে উঠতে পারছিল না এটা আসলে কী ছিল। তবে পরবর্তীতে ভিডিও দেখে ধারণা করা হয় এটা হয়তো কোনো ভাল্লুক ছিল যেটা কাদায় পড়ে গিয়ে এমন আকৃতি ধারণ করে, তবে সেটা নাও হতে পারে। কিছু ব্যক্তি সাঁতার কাটছিল, হঠাৎ করেই তারা কিছু দেখতে পায়, যেটা দেখে তারা বেশ ভয় পেয়ে যায়। তবে মুখটা ভালোভাবে বোঝা যাচ্ছিল না। এমনকি তারা কাছ থেকে দেখার চেষ্টা করে এবং দেখার পর তাদের কাছে পরিচিত কোনো প্রাণী বলে মনে হচ্ছিল না। এমন সময় তারা এটাকে অশরীরী কোনো কিছু ভাবতে থাকে, কারণ এর আগে এমন অদ্ভুত কিছু কখনো দেখা যায়নি। আমেরিকার দক্ষিণ ক্যারোলিনা উপকূল থেকে 30 মাইল দূরে কিছু জেলে মাছ ধরার সময় অদ্ভুত কিছু দেখতে পায়। প্রথমে তারা ভেবেছিল এটা হয়তো বড় কোনো মাছের ঝাঁক, কিন্তু তারা যেটা পেয়েছিল সেটা ছিল মাছের চেয়ে অনেক বেশি দামি। সেই সাথে এটা ছিল বিপজ্জনক এবং অবৈধ, কারণ এটা ছিল প্রায় $1 মিলিয়ন মূল্যের কোকেন বক্স। এরপর তারা নৌকাটাকে সেই ধ্বংসস্তূপের জায়গায় নিয়ে যায়, যেখানে পৌঁছানোর পর তারা প্রায় আরও 20 কেজির ওজনের কোকেন বক্সের স্তূপ দেখতে পায়। এগুলোর মধ্যে ছিল অবৈধ মাদক দিয়ে ভরা। মূলত মাদক চোরাচালানিরা কাস্টমস গার্ডের তাড়া খেয়ে সবকিছু ফেলে পালিয়ে গিয়েছিল। তবে জেলেরা এইগুলো লোভে না পড়ে সেগুলো দ্রুত কাস্টমস গার্ডের হাতে হস্তান্তর করে দেয়, যদিও তারা চাইলে এগুলো বিক্রি করে মিলেনিয়র হতে পারত।
ভিডিওটি দেখে বেশ অবাক হচ্ছেন তাই না? মাছগুলো প্রতিনিয়ত জাম্প করে চলেছে এবং মাঝে মাঝে নৌকায় উঠে পড়ছে। তবে এই মাছগুলোর জন্য এটি খুবই সাধারণ বৈশিষ্ট্য, বিশেষ করে এশিয়ান কার্প মাছ। কার্পের বেশিরভাগ প্রজাতির মাছেরা এমনিতেই পানির উপরে জাম্প করতে থাকে, বিশেষ করে যখন পানিতে পাথর ছুঁড়ে মারা হয় বা নৌকা চালানো হয়। অবাক করা ব্যাপার হলো এই মাছগুলো বাতাসে ২০ ফুট পর্যন্ত লাফ দিতে পারে। যদিও এটাকে দেখে মজার দৃশ্য বলেই মনে হচ্ছে, কিন্তু এটা আসলে অনেক সময় বিপজ্জনক, কারণ হঠাৎ করে বড় সাইজের কোনো মাছ প্রবল গতিতে আপনার মুখের উপর আছড়ে পড়লে সেটা বেশ বিপদ বয়ে আনতে পারে আপনার জন্য। এমন অনেক ঘটনা আছে যেখানে মানুষ এ সকল মাছের প্রবল গতিতে লাফানোর কারণে বেশ ক্ষতির সম্মুখীন হয়েছে। নদীর শান্ত পানির গভীরেও অনেক ভয়ঙ্কর প্রাণী বাস করতে পারে। যেমন ২০১৭ সালে ফ্লোরিডার এক ব্যক্তি তার ক্যামেরাতে ধারণ করে এমন কিছু ভয়ঙ্কর প্রাণীর ভিডিও। সে বালতিতে পানি নিয়ে নদীতে ছুঁড়ে মারে আর সঙ্গে সঙ্গে সেখানকার পানি লাফাতে শুরু করে। আসলে সেখানে কোনো বড় মাছের ঝাঁক ছিল নাকি পানির নিচের বুদবুদ, সেটা ভালোভাবে বোঝার জন্য ওই ব্যক্তি আবারও পানি ছুঁড়ে মারে, কিন্তু তাতেও সে বুঝে উঠতে পারে না আসলে এমন ভয়ঙ্কর জিনিস এখানে কেন হচ্ছে। এখন আমরা একটা অদ্ভুত মাছ দেখতে চলেছি।
Let go! Let go! Let go! Yeah!
মজার ব্যাপার হলো এই মাছ যে কোনো কিছুর সাথে আঠার মতো লেগে থাকতে পারে, এমনকি মানুষের সঙ্গেও। সামুদ্রিক এই প্রজাতির মাছের নাম রোমেরো। এই মাছগুলো চেনা যায় তাদের মাথার উপরে গোলাকারের অংশ দেখে। এদের প্রায়ই সমুদ্রের গভীরে বিভিন্ন প্রাণী যেমন হাঙর, তিমি, এমনকি কচ্ছপের গায়েও লেগে থাকতে দেখা যায়। এখন প্রশ্ন হলো এই মাছগুলো এমনভাবে কেন লেগে থাকে? মূলত এই প্রজাতির মাছ খাবার এবং নিজেদেরকে সুরক্ষার জন্য এমন করে। তাছাড়া এরা বিশাল প্রাণীর উপরে আঁকড়ে বসে থেকে কোনো শক্তি ব্যয় না করে সমুদ্রের বিশাল দূরত্ব পাড়ি দিতে পারে, আর এতে করে তার কোনো পরিশ্রম করতে হয় না। বলা যায় বেশ বুদ্ধিমান এই প্রাণী। তবে এই প্রজাতির মাছ যে সকল প্রাণীর উপরে আশ্রয় নেয় সে সকল প্রাণীরও কোনো ক্ষতি হয় না। ২০২১ সালে স্পেনের বিলবাও শহরের বাসিন্দারা পানির নিচে বিশাল আকারের এক অদ্ভুত মুখ দেখতে পায়। শহরের পাশ দিয়ে বয়ে চলা নদীতে মেয়েদের আদলে তৈরি করা মূর্তি পানিতে ডুবে যেতে দেখা যায়। মূর্তিটি ছিল একদম নিখুঁত। তবে আপনার এখন মনে হতেই পারে এই মূর্তিটাকে পানিতে কে রাখলো এবং কেনই বা রাখলো। আসলে গ্লোবাল ওয়ার্মিংয়ের ভয়াবহতা বোঝানোর জন্য মূর্তিটাকে আগের রাতে এক মেক্সিকান আর্টিস্ট এভাবেই রেখেছিল।
এবার আমরা দেখতে চলেছি সমুদ্রের এক ভদ্র প্রাণী। হ্যাঁ, এই প্রাণীগুলোকে ভদ্র প্রাণী নামেও ডাকা হয়। তারা এতটাই বন্ধুত্বপূর্ণ আচরণ করে যে অ্যালিগেটর, হাঙ্গর সহ বিভিন্ন আক্রমণাত্মক প্রাণীও এদেরকে কখনোই আঘাত করতে আসে না। যখন সমুদ্রের অন্যান্য প্রাণী যেমন হাঙ্গর বা অন্যান্য সামুদ্রিক প্রাণী শিকারে ব্যস্ত, তখন এই ভদ্র প্রাণী সমুদ্রের নিচে ডুব দিয়ে প্রচুর পরিমাণে সামুদ্রিক উদ্ভিদ খেতে ব্যস্ত থাকে। এরা অনেক শান্তিপূর্ণ প্রজাতির একটি প্রাণী। তারা প্রতিদিন 8 ঘন্টা খাওয়া, 10 থেকে 12 ঘন্টা ঘুমানো এবং বাকি সময় সমুদ্রে ঘুরে বেড়ানোর জন্য ব্যয় করে। তবে অনেক সময় তারাও জেলেদের শিকার হয়। এমনকি মাঝে মাঝে জেলেদের নৌকার ইঞ্জিনের পাখার আঘাতেও অনেকের মৃত্যু ঘটে। এই সকল কারণে বর্তমানে এই শান্তিপ্রিয় ভদ্রপ্রাণীর সংখ্যা দিন দিন কমে আসছে। 2020 সালের শুরুর দিকে মেক্সিকোর একদল গ্রামবাসী হঠাৎ পানিতে মানুষের লাশের মতো কিছু একটা ভেসে থাকতে দেখতে পায়। তারা লাশ মনে করে ভেসে যাওয়া বস্তুটিকে উপরে তুলে এনে দেখতে পায় এটি ছিল মূলত ভেন্ট্রিলোকুইস্ট ডল, অর্থাৎ ডামি পুতুল। দেখতে মানুষের মতো এই পুতুল তার সারা শরীরে কালো রঙের কাপড় দিয়ে অদ্ভুতভাবে ঢাকা ছিল, আর তার আঙুলগুলো ছিল অনেক বেশি ভয়ঙ্কর। এসব দেখে গ্রামবাসীরা ভয় পেয়ে যায়। হতে পারে এটা কোনো কালো জাদুতে ব্যবহৃত অভিশপ্ত পুতুল। তাই তারা দ্রুত পুতুলটিকে পুড়িয়ে ফেলে। থাইল্যান্ডের চাকন্নাকন নামে এক রাজ্যে অদ্ভুত দেখতেই সাপটিকে দেখতে পাওয়া যায়। এটি অন্যান্য সাপের মতো সাধারণ দেখতে হলেও এর পার্থক্য শরীরে অনেক বেশি লোম বিশিষ্ট, যেখানে অন্যান্য সাপের ক্ষেত্রে কোনো লোমই দেখা যায় না। আমেরিকার কোনি আইল্যান্ডে মাছ ধরতে আসা এক জেলে অদ্ভুত দেখতেই প্রাণীটিকে ধরে ফেলে। ভিডিওটি ইন্টারনেটে ছাড়ার সঙ্গে মুহূর্তের মধ্যেই এটি ভাইরাল হয়ে যায়। সবাই জানতে চায় এটা আসলে কোন প্রজাতির প্রাণী। অনেকে এটাকে সামুদ্রিক দৈত্য বলে আখ্যায়িত করে থাকে, অনেকে আবার বলে এটা আসলে নতুন আবিষ্কৃত কোনো প্রজাতির প্রাণী। এক একজন এক এক রকম মন্তব্য করতে থাকে। তবে বেশিরভাগ মানুষ মনে করে এটা আসলে স্কেট ফিশ। সমুদ্রের বিভিন্ন ময়লা আবর্জনার কারণে তার পুরো শরীর এভাবে পাল্টে গিয়েছে।